দেখবেন, আগে ওনার মুখে ছিল শুধুমাত্র বদরুদ্দিন বদরুদ্দিন, উনি দেখছেন এখন বদরুদ্দিন দিয়ে আর কোনো কাজ হবে না, এখন মিয়া শুরু করেছেন, মিয়া। কারণ বর্তমানে আসামে প্রত্যেকটা জেলাতে মানুষ হিন্দু হোক মুসলমান হোক, মানুষ বিজেপি হোক congress হোক এজিপি হোক ইউডি হোক, সম্মিলিতভাবে প্রিপেড স্মার্ট মিটারের বিরুদ্ধে আন্দোলন করতেছে। ওই আন্দোলনকে ডাইভার্ট করার জন্য এখন আপার আসাম লোয়ার আসাম শুরু হয়েছে, যে এখান থেকে মিয়া এখানে যেতে পারবে না, মেয়েরা এখান থেকে আসতে পারবে না। আসলে এই যে পর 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 যে বন্যা হচ্ছে আসামে, মানুষের ধান বাড়ার ধান জলের নিচে, মানুষের অবিশ্বাস্য কেয়ার করতেছে না জলের জন্য, ফ্লাডের জন্য। আজকে সরকারে বিজেপি মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিল যে আমরা ব্রহ্মপুত্রের দুই পারে এক্সপ্রেস হাইওয়ে করব, ব্রহ্মপুত্রের জল আর উঠবে না, এর জন্য নমামি ব্রহ্মপুত্র করেছিল, আমরা শুনেছি। ব্রহ্মপুত্র কোথায় হবে, এক্সপ্রেস রুট হবে, কোথায় এক্সপ্রেস রুট, কোথায় ব্রহ্মপুত্র খনন, আমরা শুনেছিলাম, দেখেছিলাম বরাক খনন হবে, বরাক নবমী হয়েছিল, কোটি কোটি টাকা আত্মসাৎ হয়েছে, কিন্তু আমরা তো ফ্লাড থেকে বাঁচিনি। বছরের বছর ফ্লাড হচ্ছে, বন্যা হচ্ছে, আজকে আমরা বন্যার নিচে। আর এই যে কেন্দ্র থেকে লোক কোটি কোটি টাকা আসছে, কারা আত্মসাৎ করছে, এর জন্য জনসাধারণের ক্ষোভ বিজেপির বিরুদ্ধে আছে। এর জন্য বিজেপির একমাত্র উপায় হয়েছে সাম্প্রদায়িক রাজনীতি, বিভাজন রাজনীতি। বিভাজন রাজনীতি ছাড়া ওরা কোনো অবস্থায় আগামীতে আসতে পারবে না, ওরা নিজেই অনুভব করতেছে। এর জন্য দেখবেন আজকে অ্যাসেম্বলিতে, গতকালকে অ্যাসেম্বলিতে কি হয়েছে, আমিও ছিলাম অ্যাসেম্বলিতে। আজকে 1952 থেকে অ্যাসেম্বলি শুরু হয়েছে, কিন্তু অ্যাসেম্বলি এটা বিধানসভার একটা পবিত্রতা আছে, ওই বিধানসভার ভিতরে জনসাধারণের কল্যাণের কথা হয়। কিন্তু এবার এই যে অ্যাসেম্বলি দেখেছি, এখানে হিন্দু মুসলমানের কথা বারবার আসছে, বারবার আসছে। বলছে আমি হিন্দুদের কাজ করব, আমি মুসলমানের কাজ করব না। আরে বাবা মুখ্যমন্ত্রী সাহেব, আপনি যদি হিন্দুর কাজ করেন তাহলে আগের যেটা মিটার, ওই মিটার সমস্ত হিন্দু করে লাগাই দেন, আমরা বুঝবো আপনি হিন্দুদের কাজ করতেছেন, আমরা বুঝবো আপনি হিন্দুদের কাজ করতেছেন। আপনি দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করেন, বলে দেন, লিখে দেন এটা শুধুমাত্র হিন্দুদের দোকান, এই হিন্দুদের দোকানে হিন্দুরা কম মূল্যে জিনিস পাবে, ওটা করে দেন, তখন বুঝবো আপনি হিন্দুদের। আপনি হিন্দুদের না, আপনি মুসলমানের না, আপনি জনবিরোধী, আপনি জনবিরোধী সরকার, জনবিরোধী মুখ্যমন্ত্রী। শুধুমাত্র আপনার গদ্দিকে বাঁচানোর জন্য এইগুলা করতেছেন। এর জন্য আমরা সজাগ দৃষ্টি থাকতে হবে। আমরা congress একটা দল, যে দলে সর্বধর্ম মানুষের স্থান আছে। আমিও ছিলাম বিজেপিতে, আমি বিজেপিতে বিধায়ক ছিলাম, আমি দেখেছি বিজেপিতে যে ওইখানে শুধুমাত্র হিন্দু মুসলমানের রাজনীতি চলে, আর কল্যাণে কোনো কাজ করতে পারবো না, এর জন্য বিজেপি ত্যাগ করে এসেছে। আমার স্বপন মণ্ডলে দেখেছেন যে আমরা ওখানে জনসাধারণের কাজ করতে এসেছি। জনসাধারণ মানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, ইসাই, সবের কাজ করার জন্য, সবের মঙ্গলের জন্য আমরা দল করতেছি। যেখানে দেখালে দেখলাম যে এখানে শুধুমাত্র হিন্দুদের কথা হয় আর হিন্দুদেরকে ঠগা হয়, হিন্দুদেরকে ঠগা হয়। শুধু রাজনীতির ইতিহাসে মুখ্যমন্ত্রী ভালো জানেন, ওই মুখ্যমন্ত্রী বলেছিলেন যে গুজরাটের পাইপে দিয়ে মুসলমানের রক্ত যায়, আর ওই মুখ্যমন্ত্রী এখন বলছেন বিজেপি সবচেয়ে একটা পবিত্র দল। আসলে আমরা বিজেপিতে ছিলাম, বিজেপি কতটা যে দল আমরা নিজেও দেখে এসেছি। এর জন্য হিন্দু ভাইদেরকে বলছি, আগের মতো উমাশঙ্কর ব্যানার্জির মতো আজকে যারা মহান ব্যক্তি, হিন্দু ব্যক্তিরা যারা congress কে প্রতিষ্ঠিত করেছিলেন, ওই ঐতিহ্য রেখে দলে দলে হিন্দু মানুষরা congress এ জয়েন করেন আর আগের congress আমরা প্রতিষ্ঠিত করি, তাহলে বরাকের ডেভেলপমেন্ট হবে। কারণ এই বিজেপি চায় না, এই বিজেপি চায় না বরাকের ডেভেলপমেন্ট হোক, কারণ বরাকের যদি ডেভেলপমেন্ট চেত তাহলে 15টা বিধানসভা থেকে 2টা বিধানসভা কেটে হয়তো আপনার বড়োল্যান্ডে নিয়ে যেত না। আজকে আমাদের 2টা বিধানসভা দিয়ে কাটে নিয়ে বড়োল্যান্ডে বিধানসভা 2টা বাড়ানো হয়েছে। ওয়ারে বড়োল্যান্ডের পপুলেশন যদি দেখেন আর বরাক উপত্যকার পপুলেশন দেখেন, বরাক উপত্যকার পপুলেশন 35 লক্ষের উপরে আর বড়োল্যান্ডে মাত্র 17 লক্ষ। 17 লক্ষ গিয়ে মানে বিধানসভার সিট বাড়ানো হয়েছে আর এখানে বিধানসভার সিট কমানো হয়েছে। এটা মুসলমানের ক্ষতি হয়নি, বরাক উপত্যকার হিন্দু মুসলমানের ক্ষতি হয়েছে, কারণ সরকারি এলোকেশন কমে দেওয়া হয়েছে। এর জন্য আপনাদেরকে বলছি যে আপনারা এই যে অংশগ্রহণে আমার আমান্না সাহেব আছেন, অংশগ্রহণ করবেন। আজকে যদি নগণ্য অংশগ্রহণ হয়, আগামীতে যাহাতে বড় ধরনের অংশগ্রহণ হয়, এই ফিল্ডে আমরা অংশগ্রহণ করব। এই অংশগ্রহণে হাজার হাজার মানুষ যাতে একত্রিতভাবে অংশগ্রহণ হয়। আমরা চাই congress এ মানুষ হোক, congress এ হিন্দু হোক না, congress এ মুসলমান হোক না, যারা ধর্ম নিরপেক্ষ মানুষরা হোক, এইটাই আমরা আহ্বান আছে। আর আজকে আমরা স্মার্ট মিটারের বিরুদ্ধে এজিএমে আমরা ধর্ণা দিব। স্মার্ট মিটার কি বাবা আপনারা জানেন? ওই স্মার্ট মিটার 4000 কোটি টাকার কন্ট্রাক্ট দেওয়া হয়েছে আদানিকে। আদানির মেশিন, আদানির মিটার বেচানোর জন্য আজকে গরিবের ঘরে মিটার বানানো হচ্ছে। আদানির মিটারটা লাগানোর জন্য গরিবের ঘরে মিটার লাগানো হয়েছে। সরকার অরুণোদয় দিয়ে মুসলমান মানুষকে 1000 টাকা দিচ্ছে আর মিটার লাগে 2000 টাকা, 3000 টাকা দিচ্ছে। এই হয়েছে সরকারের পলিসি। মিটার দিচ্ছে স্মার্ট মিটার, আদানির মিটার, আদানিকে 4000 কোটি টাকা আত্মসাৎ করার মিটার এটা। এটা আমাদের কল্যাণের মিটার নয়। ওই মিটার বিক্রি করবে আর অরুণোদয় দিয়ে 1000 টাকা দিবে আর মিটার লাগায় 3000 টাকা দিবে, আপনার পকেট থেকে 2000 টাকা লস। এর জন্য আমরা শক্তিভাবে, আমরা সম্মিলিতভাবে যত বাধা সৃষ্টি হোক না কেন, আমরা এজিএম অফিস ঘেরাও করব। সব সঙ্গে থাকবেন। দেখেন, সব যদি সঙ্গে থাকি, যে স্ট্রেংথ হবে, সরকারের যত পুলিশি শক্তি হোক না কেন, আমাদেরকে প্রতিহত করতে পারবে না। জনসাধারণ শক্তি সবচেয়ে বড় শক্তি। এই আহ্বান করে সবাইকে সালাম নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।